Akashvani Kolkata, খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। এখনকার বিশেষ বিশেষ খবর। দেশে দৈনিক করোনা সংক্রমণ প্রায় তিন মাসের মধ্যে এই প্রথম পঞ্চাশ হাজারের নিচে নেমেছে। আরও বেড়েছে আরোগ্যের হার। কোভিড ভ্যাকসিন তৈরির ক্ষেত্রে ভারত সামনের সারিতে রয়েছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। চলতি অর্থবর্ষের প্রথম পাঁচ মাসে দেশের কৃষি রপ্তানি বেড়েছে চোদ্দ দশমিক আট শতাংশ। বিহারে তৃতীয় তথা চূড়ান্ত দফার বিধানসভা নির্বাচন মনোনয়ন দাখিলের আজই শেষ দিন। মালাবার নৌমহড়ায় ভারত, আমেরিকা ও জাপানের সঙ্গে অস্ট্রেলিয়াও যোগ দেবে। করোনা অতিমারির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে গোটা দেশ। তাতে সামিল হয়ে সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেশে দৈনিক করোনা সংক্রমণ আরও কমে পঞ্চাশ হাজারের নিচে নেমেছে। প্রায় তিন মাসের মধ্যে এই প্রথম দৈনিক সংক্রমণ পঞ্চাশ হাজারের নিচে নামল। গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন ছেচল্লিশ হাজার সাতশো নব্বই জন। এই সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠেছেন ঊনসত্তর হাজার সাতশো কুড়ি জন। আরোগ্যের হার আরও বেড়ে অষ্টআশি দশমিক ছয় তিন শতাংশে পৌঁছেছে। মোট আক্রান্ত পঁচাত্তর লক্ষ সাতানব্বই হাজার তেষট্টি জনের মধ্যে আরোগ্য লাভ করেছেন সাতষট্টি লক্ষ তেত্রিশ হাজার তিনশো আঠাশ জন। অ্যাক্টিভ কেসের সংখ্যা এখন মোট সংক্রমিতের নয় দশমিক আট পাঁচ শতাংশ, অর্থাৎ সাত লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ জন বর্তমানে চিকিৎসাধীন। চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে পাঁচশো সাতাশি জনের, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো সাতানব্বই। মৃত্যুর হার নেমেছে এক দশমিক পাঁচ দুই শতাংশে। বিজ্ঞান ও উদ্ভাবনে বিনিয়োগকারী সমাজই ভবিষ্যতের রূপকার বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে করেন। কিন্তু এই কাজ সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে করা সম্ভব নয়, তাই ঠিক সময় সুফল পেতে বিজ্ঞান ও উদ্ভাবনে আগাম বিনিয়োগ করা প্রয়োজন। বিভিন্ন দেশের বিজ্ঞানী ও নীতি নির্ধারকদের নিয়ে আয়োজিত গ্র্যান্ড চ্যালেঞ্জের ভার্চুয়াল বার্ষিক সভা জিসিএএম দু হাজার কুড়ির মূল ভাষণে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন। তিনি জানান, ভারতের বৈজ্ঞানিক সমাজ শক্তিশালী এবং প্রাণচঞ্চল। বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলি ভারতের সবচেয়ে বড় সম্পদ। বিশেষ করে গত কয়েক মাসে কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াইয়ে তা বোঝা গেছে। সংক্রমণ নিয়ন্ত্রণ করা থেকে রোগ মোকাবিলার ক্ষমতা বৃদ্ধি সব ক্ষেত্রেই দেশের বৈজ্ঞানিক সমাজ অসামান্য কাজ করেছে। তিনি বলেন, কোভিড নাইন্টিনের দৈনিক সংক্রমণ ভারতের নিম্নমুখী, আরোগ্যের হার অষ্টআশি শতাংশ ছাড়িয়েছে। এটা সম্ভব হয়েছে কারণ যেসব দেশ সবার আগে লকডাউন ঘোষণা করে, ভারত তার একটি। মাস্কের ব্যবহারেও সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছে ভারত। এছাড়া কার্যকরভাবে সংক্রমণের উৎস সন্ধান এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্টও ভারত সক্রিয়ভাবে শুরু করেছিল। অসুখ বিসুখ কমানোর ক্ষেত্রে পরিচ্ছন্নতা ও শৌচাগারের ব্যবহার দরিদ্র এবং পিছিয়ে পড়া মানুষদের বিশেষ সাহায্য করেছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। তিনি জানান, কোভিডের ভ্যাকসিন তৈরির ক্ষেত্রে ভারত সামনের সারিতে রয়েছে।
India is now at the forefront of vaccine development for COVID. Some of them are in advanced stages. We are not stopping here. India is already working on putting a well-established vaccine delivery system in this digitized network, along with digital health I D, will be used to ensure immunization of our citizens. Friends, beyond COVID two, India is known for its proven capacity to produce quality medicines.
Corona অতিমারির আবহে পশ্চিমবঙ্গে এবার দুর্গাপুজোর মণ্ডপগুলিতে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। দেবীর বোধনের তিন দিন আগে এক জনস্বার্থ মামলায় কড়া নির্দেশে কলকাতা হাইকোর্ট বলেছে, প্রতিটি পূজা মণ্ডপকেই কন্টেইনমেন্ট জোন হিসেবে গণ্য করতে হবে। সমস্ত মণ্ডপের প্রবেশপথের সামনে দিতে হবে ব্যারিকেড এবং নো এন্ট্রি বোর্ড। বড় পুজোর ক্ষেত্রে তা থাকবে মণ্ডপের দশ মিটার আর ছোট পুজোয় পাঁচ মিটার দূরে। ভেতরে ঢুকতে পারবেন শুধু পুজোর উদ্যোক্তারা। সেই সংখ্যাও বেঁধে দিয়েছে আদালত। বড় পুজোয় আয়োজকদের পঁচিশ এবং ছোট পুজোয় কেবল পনেরো জন মণ্ডপে ঢুকতে পারবেন। বাইরে টাঙিয়ে রাখতে হবে তাদের নামের তালিকা। বিচারপতি সঞ্জীব ব্যানার্জি ও বিচারপতি অরিজিৎ ব্যানার্জির বেঞ্চ গতকাল এই নির্দেশ দিয়ে বলেন, কলকাতায় তিন হাজারের বেশি সর্বজনীন পুজো দেখতে পথে নামা ভিড় সামাল দেওয়ার মতো পর্যাপ্ত সংখ্যক পুলিশ নেই। হাইকোর্টের নির্দেশ কতটা মানা হল, পুলিশ তার দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারল কিনা সে ব্যাপারে রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে আদালতে হলফনামা দিয়ে জানাতে হবে। মামলার পরবর্তী শুনানি হবে পাঁচই নভেম্বর। এদিকে চারশোটি বড় পুজোর উদ্যোক্তারা রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে আজ হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। আগামীকাল এই আবেদনের শুনানি হতে পারে। উৎসবের সময় করোনা সংক্রমণ এড়াতে আরও বেশি সতর্ক হওয়ার বার্তা দিলেন প্রাক্তন ফুটবলার সাংসদ প্রসূন ব্যানার্জি।
দুর্গাপুজো আসছে, আমি আবেদন করছি মাস্ক আপনারা পরবেনই, একদম খুলবেন না। মাস্ক আমাদের অবশ্যই দরকার এবং হ্যান্ড স্যানিটেশন ছোট্ট করে করবেন এবং সোশ্যাল ডিস্টেন্স ছ ফিট ডিফারেন্সে দাঁড়াবেন। আপনারা জেনে রাখুন, চোখ, নাক, মুখ, বিশেষ করে বিখ্যাত ডাক্তাররা বলছে যদি বন্ধ রাখা যায় কোভিড কিচ্ছু করতে পারবে না।
এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভারতের কৃষি রপ্তানি অতিমারিজনিত মন্দা কাটিয়ে উঠেছে। গত এপ্রিল থেকে অগাস্টের মধ্যে রপ্তানি হয়েছে তিপ্পান্ন হাজার কোটি টাকার প্রধান কৃষি পণ্য। তার আগের বছরে এই সময়ের তুলনায় যা চোদ্দ দশমিক আট শতাংশ বেশি। চাল, গম ও চিনির রপ্তানি বৃদ্ধি পাওয়ায় কৃষকরা লাভবান হয়েছেন। এপ্রিল থেকে অগস্টের মধ্যে বাসমতি চালের রপ্তানি আট দশমিক দুই শতাংশ এবং অন্যান্য চালের রপ্তানি মূল্য একানব্বই দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। কেন্দ্র দু হাজার কুড়ি একুশ খরিফ মরশুমে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর এবং কেরালা থেকে ধান সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে। উপভোক্তা খাদ্য এবং গণবন্টন মন্ত্রক জানিয়েছে, এই রাজ্যগুলি থেকে এ পর্যন্ত নব্বই লক্ষ মেট্রিক টন ধান সংগ্রহ করা হয়েছে। এর ফলে সাত লক্ষ বিরাশি হাজার কৃষক উপকৃত হয়েছেন। কেন্দ্রের নতুন তিনটি কৃষি আইনের বিরুদ্ধে পাঞ্জাব বিধানসভায় প্রস্তাব আনা হয়েছে। চণ্ডীগড়ে বিশেষ অধিবেশনের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং কেন্দ্রের তিনটি কৃষি আইনের পাল্টা তিনটি বিল আজ সভায় পেশ করেন। কংগ্রেসের প্রবীণ এই নেতা বলেন, তার সরকারকে যদি এই কারণে অপসারিত হতে হয় তাতেও তিনি ভীত নন। কৃষকদের তিনি বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারবেন না। বিহারের তৃতীয় তথা চূড়ান্ত দফার বিধানসভা নির্বাচনে মনোনয়ন দাখিলের আজই শেষ দিন। এই পর্যায়ে সাতই নভেম্বর পনেরোটি জেলায় ছড়িয়ে থাকা আটাত্তরটি আসনে ভোট নেওয়া হবে। এ পর্যন্ত তৃতীয় দফার জন্য তিনশো সাঁইত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র পেশ করেছেন। বাল্মীকিনগর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট নেওয়া হবে সাতই নভেম্বর। এখনও পর্যন্ত তিনজন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এদিকে প্রথম দফার বিধানসভা ভোটের জন্য প্রচার এখন তুঙ্গে। আঠাশে অক্টোবর প্রথম দফায় একাত্তরটি আসনে ভোট নেওয়া হবে। দক্ষিণ কাশ্মীরের সোপিয়ান জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে আরও এক সন্ত্রাসবাদী মারা পড়েছে। এই নিয়ে দুজন জঙ্গি নিহত হল। মেলহরা এলাকায় জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান শুরু করলে গতকাল বিকেলে এই সংঘর্ষ বাধে। নিহত দুই সন্ত্রাসবাদীর পরিচয় এখনও জানার চেষ্টা চলছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি একে রাইফেল ও একটি পিস্তল। ভারত, আমেরিকা ও জাপানের সঙ্গে অস্ট্রেলিয়াও মালাবার নৌমহড়ায় অংশ নেবে বলে সেদেশের প্রতিরক্ষামন্ত্রী লিন্ডা রেনল্ডস জানিয়েছেন। তিনি বলেছেন, মালাবার মহড়া অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনীর কাছে এক ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় চারটি প্রধান গণতন্ত্রের মধ্যে গভীর আস্থা এবং অভিন্ন নিরাপত্তার স্বার্থে একসঙ্গে কাজ করার ইচ্ছাকেই প্রকাশ করেছে এই মহড়া। আইপিএল ক্রিকেটে দুবাইয়ে আজ কিংস ইলেভেন পাঞ্জাব দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলবে।
আবুধাবিতে গতরাতে আইপিএল এর ম্যাচে রাজস্থান রয়্যালস সাত উইকেটে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিয়েছে। চেন্নাইয়ের পাঁচ উইকেটে একশো পঁচিশ রানের পর রাজস্থান তিন উইকেটে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। চেন্নাইয়ের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি প্রথম ক্রিকেটার হিসেবে আইপিএল এ দুশো ম্যাচ খেলার নজির গড়লেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। দেশে দৈনিক করোনা সংক্রমণ প্রায় তিন মাসের মধ্যেই প্রথম পঞ্চাশ হাজারের নিচে নেমেছে, আরও বেড়েছে আরোগ্যের হার। কোভিড ভ্যাকসিন তৈরির ক্ষেত্রে ভারত সামনের সারিতে রয়েছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। চলতি অর্থবর্ষের প্রথম পাঁচ মাসে দেশের কৃষি রপ্তানি বেড়েছে চোদ্দ দশমিক আট শতাংশ। খবর শেষ হল, এরপরে খবর শুনবেন বেলা দেড়টায়।